বন্ধু দাস স্যার বলেছিলেন যে এত সুন্দর একটা অনুষ্ঠান আপনারা করছেন, কিন্তু সাইবার ক্রাইম এখন অত্যধিক বেড়ে যাচ্ছে। যদি মানুষকে সচেতন করা যায়, তাহলে আপনাদের নার্সিংহোম মালিকরা যদি সচেতন হন, তাহলে সমাজের অনেক মানুষ উপকৃত হবে। সেই জন্য আপনারা সাইবার ক্রাইম নিয়ে একটা সচেতনতামূলক অনুষ্ঠান করুন, আমি সেটার ব্যবস্থা করে দিচ্ছি। তাই দিব্যেন্দু স্যার সেই ব্যবস্থা করে দিয়েছিলেন। সাইবার থানা থেকে আজকে টোটাল এক ঝাঁক আধিকারিক এসেছিলেন, সাইবার আইসি, সাইবার এসআই কয়েকজন। দিয়ে খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। আমাদের বর্ধমান পৌরসভার পৌরপিতা, আমাদের শিক্ষাবিদ পরেশ সরকার স্যারও এসেছিলেন এবং আমাদের বর্ধমান জেলার স্বাস্থ্য আধিকারিক সিএমএইচ ডক্টর জয়রাম হেমব্রম মহাশয় এসেছিলেন, ডেপুটি সিএমএইচ জগন্নাথ মণ্ডল স্যার এসেছিলেন, ডেপুটি সিএমএইচ 4 আর ডক্টর সুনেত্রা মজুমদার ম্যাডাম এসেছিলেন, এসিএমএইচ হর্ষ ঘোষ স্যার এসেছিলেন এবং বর্ধমান জেলার সমস্ত নার্সিংয়ের মালিকরা এসেছিলেন এবং আমাদের জামালপুরের এমএলএ শম্পা ধারা মহাশয়াও এসেছিলেন এবং আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়, উনি একটা এমার্জেন্সিতে ব্যস্ততার জন্য আসতে পারেননি এবং দিব্যেন্দু দাসও স্যারও তাই। যে একটা ভীষণ সাকসেস একটা অনুষ্ঠান আজকে আমাদের হয়েছে এবং যারা এখানে উপস্থিত ছিলেন নার্সিংয়ের মালিকরা, তারা ভীষণ উপকৃত হয়েছে। যেমন আমাদের একটা আনন্দের দিন, আনন্দ অনুষ্ঠান, সেই ক্ষেত্রেও আজকে যে মানুষ সচেতন হতে পেরেছে সাইবার ক্রাইম নিয়ে, এত সুন্দর প্রাঞ্জলভাবে স্নেহাশিস চক্রবর্তী মহাশয় বলেছেন যে টেকনিক্যাল ব্যাপারগুলো আমরা কোনোভাবেই কিন্তু সিকিওর নই। একটা অ্যান্ড্রয়েড মোবাইল হোক, একটা অ্যাপেল মোবাইল হোক, সেই মোবাইলের যদি কোনোভাবে কোনো লিঙ্ক আমরা বা হোয়াটসঅ্যাপে হাইও পাঠিয়ে দিই, তাহলেও কিন্তু আমাদের মোবাইল কিন্তু হ্যাক হয়ে যাবে। সেই জন্য নিজেদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। আর সচেতন মানুষ কিন্তু সমাজ গড়ার কারিগর হতে পারে। এই শিক্ষাই আজকে আমরা পেয়েছি। আমরা ভীষণ আনন্দিত, ভীষণ আপ্লুত যে আমরা একটা সাকসেস অনুষ্ঠান আজকে করতে পেরেছি। আর সব থেকে বড় কথা যে বর্ধমানের সাংবাদিক মহল প্রায় সকলেই এসেছিলেন আজকে এখানে, যে তাদের সহযোগিতা আমরা সবসময় পাই, আজকেও পেয়েছি। আমরা ভীষণ খুশি যে সাংবাদিকরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, বিজয়ের জানাচ্ছি। নমস্কার। আমার নাম শেখ আলহাজউদ্দিন, প্রগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের রাজ্য চেয়ারম্যান।
সিএমএইচ স্যার একটা কথা বলে গেলেন, এমার্জেন্সি কোনো পেশেন্ট এলে সেই সময় প্যাকেজ না দিয়ে আপাতত তাকে ট্রিটমেন্টটা করতে হবে, এটা একটা মানবিক খাতে এদিকে নজর দিতে হবে।
যে আমরা সংগঠন থেকে 2017 সাল থেকে আমাদের পথ চলা শুরু, তখন থেকেই আমরা কিন্তু মানবিকতার উপরেই সব থেকে বেশি জোর দিই। সারা পশ্চিমবঙ্গে আমরা বলেছি যে প্রথমে আমাদের টাকা নয়, পয়সা নয়, মানুষের জীবনের সুরক্ষা দিতে হবে, জীবনকে রক্ষা করতে হবে। সেই ব্রত নিয়েই আমাদের নার্সিংয়ের মালিকরা কাজ করে আসছেন। আপনারা কোনো ছোট মাঝারি মানের কোনো নার্সিংহোমের এই ধরনের অভিযোগ পাবেন না যে এই 17 সাল থেকে আগে কি হয়েছে আমরা বলতে পারবো না, কিন্তু কোনো নার্সিংহোম টাকা নেই, আমরা চিকিৎসা ডিলে করছি বা চিকিৎসা দিইনি বা টাকার অভাবে পেশেন্ট মরদেহ আটকে রেখেছি, সেরকম কোনো অভিযোগ নেই। যেগুলো আপনারা শোনেন বা দেখেন সমস্ত সেগুলো কর্পোরেট নার্সিংহোমের ক্ষেত্রেই হয়। আর তার দায়ভার যেহেতু আমরা নার্সিংহোমের মালিক বা প্রাইভেট হসপিটালের মালিক, আমাদের ঘাড়েও চলে আসে। কিন্তু আমরা সবসময় মানবিকতার উপরেই আমরা জোর দিই। করোনাকালে আপনারা দেখেছেন যে কোনো মানুষকে আমরা ফিরিয়ে দিইনি এবং স্বাস্থ্যসাথী কার্ড যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, যে মানবিক মুখ্যমন্ত্রী বলতে সারা বিশ্বের ইতিহাসে উনি নজির সৃষ্টি করেছেন, আমরা সেই স্বাস্থ্যসাথী কার্ডকেও কিন্তু আমরা সাদরে গ্রহণ করে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ডের বিনিময়ে চিকিৎসা দিয়ে আসছি। সেই জন্য আমাদের ক্ষেত্রে ক্যাশলেস সবসময় আগে মানুষের জীবন।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, VKC প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।